শেখ হাসিনাকে বিদায় করেছেন। কিন্তু আমরা এখনো স্লোগানে স্লোগানে বলি, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই বর্ডারের ওই পারে শেখ হাসিনা দাদা বাড়িতে পালিয়ে আছে। আমাদের যুদ্ধ চলমান আছে। শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। প্রিয় ফুলবাড়িবাসী, আমাদের সজাগ থাকতে হবে। বাংলাদেশের যে ভিত্তিমূল রচিত হয়েছিল সেটা একটা মুজিববাদী সংবিধান। এই সংবিধানকে যদি আমরা নতুন করে না বানাতে পারি, আমাদের অস্তিত্ব সংকটে পড়বে। এই জন্য শহীদদের রক্ত, আহতদের অঙ্গহানি থেকে প্রত্যেকটা রক্ত কণিকা আমরা নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরে ফিরে আপনাদের যে হৃদয়ের কথাগুলো রয়েছে আমরা এক এক করে প্রচিত করে বাংলাদেশে নতুন একটি সংবিধান রচিত করতে চাই। এই নতুন সংবিধান রচনার ক্ষেত্রে ফুলবাড়ি যারা তরুণ যুবা রয়েছেন, আপনারা কি রাজপথ ঐক্যবদ্ধ থাকবেন? রক্ত দিবেন? আমরা জীবিত আছি, আমরা হারিয়ে যাইনি। দীর্ঘদিন বাংলাদেশে আমরা যতটুকু শুনেছি, পথে ঘাটে কথা বলেছি, এখানের স্বাস্থ্য সমস্যা রয়েছে, এখানে শিক্ষা ব্যবস্থা সমস্যা রয়েছে। উত্তরবঙ্গে মানুষ, দিনাজপুরের মানুষ এখনো অবহেলিত রয়েছে। আপনারা জানেন, যদি দিনাজপুরে ফ্যাক্টরি স্থাপন করা হয়, শিক্ষা প্রতিষ্ঠান বানানো হয়, দিনাজপুরের ছাওয়ালরা দিনাজপুরেই পড়াশোনা করবে, দিনাজপুরেই চাকরি করবে, মায়ের খেদমত করবে, বোনের বাড়িতে যাবে। দিনাজপুরকে আমরা নতুন করে গঠন করব ইনশাআল্লাহ, যদি NCP সরকার গঠন করে। আপনারা কি সে আমাদের অভিযাত্রায় থাকবেন? আপনারা আজকে হাত তুলে শপথ নেন, ইনশাআল্লাহ বাংলাদেশ যতদিন থাকবে ফুলবাড়ি জীবিত থাকবে, দিনাজপুর জীবিত থাকবে, NCP জীবিত থাকবে। সবাইকে লাল সালাম, আসসালাম।